না গো, হে মামার কোলে উঠবো গো। শেষ গোসল, চলো যাই গে। তো রান্না বান্না শুরু করে দিয়েছি, দুপুরের রান্না। দেখুন ভাত বসিয়ে দিয়েছি, ভাতের কিন্তু বলক আসা শুরু হয়ে গেছে। আর এই পাশটায় রান্না করছি মসুরের ডাল। সব মশলা দিয়ে দিয়েছি, এখন শুধু একটা জিনিস দেওয়ার বাকি, সেটা কি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, চিনতে পেরেছেন? এগুলো হচ্ছে সাজনা বা সজনে ডাঁটা। এই সাজনা দিয়ে রান্না করবো আজকে মসুরের ডাল। এছাড়া দেখুন এদিকটায় রয়েছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, এগুলো দিয়ে কি রান্না করা হবে? এই যে দেখুন পাট শাক, সৌদি আরবের পাট শাক। এদিকটায় রয়েছে আলু, আলু দিয়ে কি রান্না করা হবে বলুন তো? ঠিক ধরেছেন, এই যে মুরগির মাংস। মুরগির শুধু রানের পিস নেওয়া হয়েছে, এগুলো চামড়া ছাড়িয়ে তারপর কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্না করে ফেলবো মুরগির মাংস। তাছাড়া এদিকটায় দেখুন মাংস রান্নার জন্য রসুন আর আদাও ফ্রিজ থেকে বের করে নেওয়া হয়েছে। এগুলো একদম বরফ, আরও আগে বের করে রাখার দরকার ছিল, জানি না রান্না করা শুরু করতে করতে এগুলো গলবে কিনা। তো আজকে রান্না করা হচ্ছে 3 রকমের তরকারি আর হচ্ছে ভাত। এই পাশ দিয়ে মসুরের ডালের মধ্যে এখন এই যে দেখুন এই সাজনা দিয়ে দিব, মানে ডাল ঘুটনি দিয়ে ভালো করে ডাল ঘুটে তারপর কিন্তু আমি সাজনাটা দিচ্ছি। ঘোটার আগে যদি দেন, তারপরে যদি ঘুটুনি দেন, তাহলে কিন্তু সাজনা সহ গলে যাবে। সাজনা যদি আস্তে আস্তে রাখতে চান তাহলে ডাল ঘুটে তারপরে এর মধ্যে সাজনা দিয়ে দিবেন। ওরে আল্লাহ, এই পাশ দিয়ে দেখেন ভাত হয়ে যেতেছে যাও, মানে মাংস কাটতে কাটতে ভাত ফুটটা যাও হয়ে যেতেছে। তো তাড়াতাড়ি ভাতের মারটা আমি গেলে নিই। আর এই পাশটায় বরাবরের মতোই বাবুর গোসলের পানি রেডি করেছি। তো কি কি করে বাবু, চলেন দেখি। বাবু কি ঘুম থেকে উঠছে? মিশারি ইয়াল্লা, সেদিন ঘুম থেকে উঠে গেছে, তুই দেখোস নাই? যদি পড়ে যাইতো। দেখছেন শোয়াই রেখে গেছে আমার মেয়ে, কখন সজাগ হয়ে এই যে হাঙ্কুর দিয়া যে কিনারার মধ্যে আসতেছে খবরই নেই। মিশারি বলে গেছে বাবা দেখো। কি গো মা, তোমার কি কেউ দেখে না? কেউ দেখে না? কেউ নাই তোমার? কেউ নাই? মা গো। তো আজকেও বালতির বালতি, এক বালতি কাপড় দিলাম ধোয়ার জন্য। আগে 3 দিন পরে পরে ধুইতাম, এখন একদিন পরে পরে অনেক কাপড় হয়ে যায়। যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে তাদের ডেইলি কাপড় ধুইতে হয়। এখন মনে পড়লো যে বাবুর কম্বলটাও ধুইয়া দিই সাথে। যাই হোক, 2 দফা কাপড় এক দফায় ধুয়ে ফেলছি। তো বাবুর কম্বল আমি 10-12 দিন পর পরই ধুই, কারণ বাচ্চাদের জিনিসপত্র এমনি তো পরিষ্কার রাখতে হয়।
তো 44 মিনিট সময় লাগবে। তো এদিক দিয়ে কাপড় ধোয়া হোক, আর অন্যদিক দিয়ে আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। ইয়ে যে মজা এসে পড়ছে গোসল করতে, বসাই দাও, বসাই দাও। ও গো আম্মা গো, পানি কি গরম না ঠান্ডা? আজকে কিন্তু বরফ মিশাই নাই, অনেকক্ষণ আগে পানি বলের মধ্যে রাইখা দিছি, মনে হয় ঠান্ডাই হয়ে গেছে এতক্ষণে। আম্মা ও মা গো, ওর পানি ছিটকানি দেখে এই যে মিশারি দেখেন, মিশারি দেখেন দূরে গিয়ে দাঁড়ায় রয়েছে। কেন তুমি ভিজে যাইবা? তুমি গোসল করবা না? এই বয়সেই কিন্তু বাচ্চারা কি করে, এই যে পানি দিয়ে ছিটকা ছিটকি করে। এতদিন কিন্তু ভয়ে পানিতে নামাইতে পারি নাই, মানে পায়ের মধ্যে পানি সোয়াইলেই শিক্ষা দিছে। ওই ওই শেষ গোসল, চলো যাই গে, হয়ে গেছে গোসল। মিশারি তুমি কি করতা ছোটবেলা জানো? পানির মধ্যে নামাইলে উপর হয়ে শুয়ে পড়তা। মিশারি একদম সাঁতার কাটতো পানির মধ্যে। এদিক দিয়ে কিন্তু মাংস কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, ঝোলের পানি। এর সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ, অল্প কাঁচামরিচ, বেশ কিছু না। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলার আঁচ মিডিয়াম করে দিচ্ছি। মাজান গোসল শেষ, গোসল শেষ, এক পতনি ঘুম শেষ, মামি নানা শেষ। এখন কি খেতে হবে না? কিরে নকশ, লাঞ্চ করতে হবে না তোমার? হ্যাঁ, তোমার ভাই তো এখনো গোসলও দেয় নাই। এই একটারে গোসল করাই রেডি করছি, এখন আরেকটার পিছে সময় ব্যয় করতে হবে, এটারে গোসল করাইতে হইব। আমো খেতে হবে না? ওই যে পাতিলা রেডি করে রাখছি, এখন দুধ গরম করবো, তারপর খাওয়াবো। ও গো কিরে নকশা। আলহামদুলিল্লাহ, এরই মধ্যে দুপুরের রান্না বান্না শেষ হলো। চলুন দেখি আজকে কি কি আইটেম রান্না করলাম এবং রান্না করার পর কেমন হলো। প্রথমেই রয়েছে এদিকটা হচ্ছে চিকেন ফ্রাই, মুরগি ভেজেছি, আর এদিকটা হচ্ছে পাট শাক, এইখানে রয়েছে মুরগির মাংস, আর বরাবরের মতোই বাঙালিদের প্রধান খাবার ভাতও রান্না করেছি। দেখেন ঘন করে ডাল রান্না করেছি, এই ঘন ডালের মধ্যে তারপর সাজনা দিয়েছি। ডালের মধ্যে আম, সাজনা এগুলো দিলে কিন্তু মজা লাগে খেতে, না? তাছাড়া এদিক দিয়ে মাংসের সাথে খাওয়ার জন্য সালাদ কাটা হয়েছে, শসা, লেবু আর পেঁয়াজ। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের রান্না বান্না।
এদিক দিয়ে মিশারির আব্বু এইমাত্র অফিস থেকে ফিরেছে, তার বাবার পায়ের আওয়াজ শুনে সে এই যে শোয়া থেকে জাম্প করে ওর বাবার কোলে গেছে গা। জাস্ট পায়ের
এতটুক দূর থেকে এই জায়গায় এসে পড়ছে দুইটা হাঙ্গুরি দিয়া দেখে একটা দর্জে দিছে উইঠা শোয়া থেকে উইঠা।
তোমারে দেখা দৌড় দিছে, মানে ওর বাবাই কোনো সাউন্ড করে না, একদম চুপচাপ ঘরে ঢুকছে।
ও চুপচাপ দাঁড়ায় ছিলাম, দেখা শোয়া থেকে উইঠা দিল দৌড়।
ও কিন্তু ঘুমায় ছিল, এই যে দেখেন ঘুম থেকে এখন উঠছে, উঠাই তার বাবারে দেখা গেছে গা কোলে। মনটা খারাপ কেন উম্মা? বাইরে দেখতেছে।
আল্লাহ।
এই অফিসে যাওয়ার টাইমে না ডিস্টার্ব করছে, উঠা বসে রয়েছে, এখন আসার সময় উঠা বসে রয়েছে।
হ্যাঁ, তখন উঠাইছে।